যা গরম পড়েছে, চিনির জন্য একটু দইয়ের ঘোল বানাবো, কেন চিনি একদমই জল খেতে চাইছে না, ওর জন্য এই যে দই নিয়েছি, দইটা দিয়ে চিনিকে এটা দিয়ে দইয়ের শরবত আমি বানিয়ে দিই, তাহলে একটু জলটা খাবে। সিট সিট সিট, হ্যাঁ বসো, সিট সিট, হ্যাঁ বসো বসো। কেন বলো তো, ওকে চিনি তো, ওর নামও চিনি, আর চিনি ছাড়াই দিয়েছে, ওদের তো মিষ্টি দেওয়া যায় না, চিনি ছাড়াই করে দিতে হয়, তা চিনি ছাড়াই করে দিয়েছে। এই যে আমার তত বসে গেছে এখন, এই দেখো এটা আমি বানিয়ে নিয়েছি, এটা এখন ওই প্রায় কি মতো লস্যির মতন, একটু খেতে ওর একটু ভালো লাগবে, ওর একটু খেতে চাইবে, এমনি তো জল খেতে চায় না, প্লেন জল, এটা খাবে। সুন্দর করে এরকম বানিয়ে দিলে ওরা বেশ, ওদের পেটটাও ঠান্ডা থাকবে। কেন তো যা গরম পড়েছে, ভাত ফাত কিছুই খাচ্ছে না, নামমাত্র একটু ভাত খেয়েছে। এবার এই ঘোলটা একটু বানিয়ে দিলাম, তাহলে ও খাবে। আর শুধু প্লেন জল কি বলো তো খেতে চায় না, তাই এটা বানিয়ে রেখে দিলে ও টুকটুক টুকটুক ঘুরবে আর এখন খাবে। তোমাদের বাড়িতে যদি এরকম পোষ্যরা থাকে তাদের এরকম একটু বানিয়ে দাও, তারাও একটু খেতে পারবে, ভালো থাকবে ওরাও সুস্থ থাকলে দেখো ওরা তো সন্তানের মতনই ভালো লাগে, যখন সুস্থ থাকে ওরা ভালো লাগে। তা আমি একটু ওদের বানিয়ে দিলাম, তোমরা এরকম বানিয়ে দাও, আর ভালো লাগলে একটা লাইক দিও। এই দেখো তত খাচ্ছে, দেখেছো? একটু ঘোল এরকম করে বানিয়ে দেবে, ওরা খাবে। ওই ঘুরবে আর খাবে, ওটা বানিয়ে একটু রেখে দেবো ওখানে, ঘুরবে আর খাবে, বুঝতে পেরেছো? অল্প করেই দেবে, মানে অল্প একটু দই দিয়ে মানে এই করে বানিয়ে ঘোলের মতো করে দেবে, ঘুরবে আর খাবে, প্লেন জল খেতে চায় না। আচ্ছা হ্যাঁ।